দুপুর থেকে সুশৃঙ্খলভাবেই টিকিট নিয়ে স্টেডিয়ামে প্রবেশ করছিলেন দর্শকরা। একই সময় ফুটবল প্রেমীদের যারা টিকিট পাননি তারাও ভিড় করেন গেটে। বিকাল নাগাদ গেটে ভেঙে যায় সব প্রতিরোধ। গেট ভেঙে স্টেডিয়ামে ঢুকে পড়েন দর্শকরা। আইন শৃঙ্খলা বাহিনীর সামনে দিয়ে স্টেডিয়ামের আউটার গেট দিয়ে প্রবেশ করেন অনেকেই। দর্শকদের অনেকে ঠেলে স্টেডিয়ামে প্রবেশ করে বলেও অভিযোগ করেন গেটম্যানরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী বিনা টিকিটের দর্শকদের বাইরে চলে যাওয়ার আহ্বান জানান। তবে কেউ সেই আহ্বানে সাড়া না দেয় লাঠিচার্জে বাধ্য হন। এ সময় যারা টিকিট নিয়ে প্রবেশ করেছেন তারাও দিক বিদিক ছুটতে থাকেন। সব মিলিয়ে শতাধিক দর্শক এ সময় আহত হন। লাঠিচার্জের পর দর্শকরা ক্ষোভ প্রকাশ করেন।
5টা পিটান দিছে এক জায়গায়, আমার এই হাতে এখানে অবাস হয়ে গেছে এবং ওখান থেকে উঠে আসছি, এই সাইডে আসার পরে পুলিশ আমার এখানে আরো 3টা পিটান মারছে।
প্রায় এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পরে আমাদেরকে যে লাঞ্ছনা করা হয়েছে,
এসি কইরা গাড়িতে আসতে আছে, সুন্দর বাসি হু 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 দিয়া ঢুকাইতে আছে, আর আমরা গেলে আঙ্গ পিড়ায়।
আবার টিকিট কেটেও শত শত দর্শক দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়েও স্টেডিয়ামে প্রবেশ করতে না পারায় ক্ষোভ প্রকাশ করেন।
অবশ্যই যারা টিকিট কাটছে তাদের যাওয়ার ব্যবস্থা তাদের অবশ্যই করা উচিত যে কোনোভাবে।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি আসলে কি ঢুকতে পারবো কি পারবো না, দুটোর কোনোটাই আমরা আসলে এখনো জানি না।
টিকিট থাকার পরেও যে এরকম ঢুকতে পারবো না এটা এক্সপেক্ট করিনি।
তো অ্যাটলিস্ট আমরা যারা রিয়েল আছি তাদেরকে তো দেখে স্ক্যান করে ঢুকাবে।
2-1 গোলে বাংলাদেশের পরাজয়ের পরও বাংলাদেশের খেলায় খুশি দর্শকরা।
আমাদের ছেলেপেলে অনেক চেষ্টা করছে, আমরা তার জন্য ওদের প্রতি অনেক সন্তুষ্ট।
আমরা যতটুকু খেলছি আশা করি ভালো খেলছি এবং নেক্সট আরো ভালো ম্যাচ খেলবো।
প্রত্যাশার জায়গার তুলনায় বাংলাদেশ সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু ব্যাড লাক আমাদের।
স্টেডিয়ামে প্রবেশে দীর্ঘ সময় অপেক্ষা, লাঠিচার্জ সহ নানা ভোগান্তির পরও বাংলাদেশ সামনে আরও ভালো খেলবেন এমন প্রত্যাশা নিয়ে স্টেডিয়াম ছাড়েন ভক্তরা।
বাংলাদেশ জিতলো, বাংলাদেশ, বাংলাদেশ।
Shamim Reza, Jamuna news, Dhaka.